ব্যাগ কিনেন তারা তো অবশ্যই জানেন ক্লাসিকের নতুন আপডেট চলে আসছে। এখানে তিনটা সুন্দর। আজকের ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন। এই কার ডিজাইনের ব্যাগ এত কম প্রাইসে আর কোথাও ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
পাবেন না।
এটা হচ্ছে মোটা হ্যান্ডেলের, এই পাশ থেকে আমরা যদি দেখাই, এই যে এটা হচ্ছে মোটা হ্যান্ডেলের।
আচ্ছা,
আচ্ছা, আমরা 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনাদেরকে মাত্র।
100 টাকা মাত্র। কালার কয়টা?
এটার কালার হবে দুটা, ডিজাইন হবে দুটা, কালার হবে দুটা।
এটা দুইটা কালার।
দুইটা ডিজাইন।
কালার গুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য।
ভিডিও দেখবেন তারা তার দেখেন না, তাদেরকে আমরা একটু খুলে দেখাই বলে দিচ্ছি। যে প্রোডাক্ট আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার।
আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কি নিয়ে আসছেন কাস্টমারদের জন্য?
আজকে মিনি সাইজে খুব সুন্দর সাইজের এই পাশ থেকে খুব চমৎকার ডিজাইনের কিছু
ওয়াও, আজকে কিন্তু আনকমন সব ডিজাইন নিয়ে আসছি।
আনকমন ডিজাইন দেখার মতো এবং সুন্দর। আজকের ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন, এই কারণে দেখবেন যে একের ভিতরে সব পেয়ে যাচ্ছেন। বড় সাইজের ছোট সাইজের সবকিছু ব্যাগ পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তো প্রথমে আমরা আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান।
তো
চলে আসবেন।
আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করছি আমরা?
আসলে সামনে তো প্রচুর প্রোডাক্ট, আপনারা একটু ভিডিওটা একটু ভালোভাবে দেখলে আপনার পছন্দের ব্যাগগুলি পেয়ে যাবেন। আর বিশেষ করে হচ্ছে আমাদের চ্যানেলটা যারা দেখছেন প্রথমে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাওয়ার জন্য।
জি জি,
ওকে, প্রথমে আমরা এই প্রোডাক্টটা দিয়ে শুরু করব।
ও এটা কিন্তু চমৎকার একটা ব্যাগ।
এটা হচ্ছে মিনি সাইজের এই ইয়াং জেনারেশন আপুদের খুবই ক্রাশ এবং খুবই চমৎকার ডিজাইন এবং কালার।
হুম হুম,
এটা কিন্তু হ্যান্ডি সাইজ, এটা কিন্তু খুলে ফেলতে পারবেন।
সাইজটা কিন্তু হ্যান্ডি একটা সাইজ।
এখানে একটা লক সিস্টেম থাকবে। আর প্রত্যেকটারে কিন্তু ভিতরে কিন্তু আমি বলে দিই, দেখাই বা না দেখাই, প্রত্যেকটারই ভিতরে কিন্তু বেল থাকবে,
জি জি, প্রত্যেকটা ব্যাগের ভিতরে একটা করে বেল পেয়ে যাচ্ছেন।
একটা করে বেল থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই কালারগুলি আমরা দেখাই দিচ্ছি এবং প্রাইসগুলি বলে দিচ্ছি। যে প্রোডাক্ট আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাকে ছবি পাঠাবেন, পাঠাই আপনার মেসেজটা অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে,
জি, আচ্ছা, এটার কালার হচ্ছে কয়টা?
এটার কালার হচ্ছে তিনটা, তিনটা কালার আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি।
তো কালার তিনটা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
যে ব্ল্যাক কালার,
যে ব্ল্যাক কালারটা কিন্তু আরো সুন্দর। আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত আজকের ভিডিওতে?
এগুলো প্রাইস হচ্ছে 1600 টাকা করে।
1600 টাকা। একটু কিছু কমানো যায় না?
আজকের ভিডিওতে কমানো যায় না, আচ্ছা ঠিক আছে 1500 করে দিলাম।
আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু পেয়ে যাচ্ছেন 1500 টাকা। আমাদের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কালার হচ্ছে তিনটা।
আর তিনটা, এগুলো কিন্তু অরিজিনাল বাইরের প্রোডাক্ট। আপনারা যদি হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট আমাদের এখানে কিন্তু একটু কমের মধ্যে আছে, আপনার পুরো ভিডিওটা দেখবেন পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। জি জি, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
জি জি,
তার পাশাপাশি যদি আমরা আপনাদেরকে দেখাই একটু কমের মধ্যে যদি নিতে চান, এর মধ্যে এই যেগুলা খুবই সুন্দর চমৎকার।
রিজনেবলের ভিতরে। এগুলোর কোয়ালিটি কিন্তু এক কথায় অস্থির কোয়ালিটি। একটু ডিজাইনটা দেখা, আউটলুকটা কিন্তু অনেক জোস।
রাইট, এইটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন আপনারা দুটা কালার আমাদের কাছে,
আচ্ছা, এটার ভিতরে কালার হচ্ছে দুইটা।
দুটা কালার।
জি জি,
ব্যাগগুলি খুবই সুন্দর চমৎকার, সাথে কিন্তু বেল থাকবে। আর এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা, কিন্তু আজকের ভিডিওতে আমরা নিব আপনাদের কাছ থেকে মাত্র 900 টাকা।
900 টাকা আজকে ব্যাগ দিয়ে দিবেন।
হ্যাঁ, অনলি মাত্র 900 টাকার মধ্যে এই ধরনের।
ওয়াও, নাইস। এগুলো কালার গুলো আর ব্যাগ গুলো কিন্তু অস্থির আর কি, হাতে না নিলে বোঝা যায় না।
আচ্ছা, এটা দুইটার মধ্যে দুইটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মোটা হ্যান্ডেলের, এই পাশ দিয়ে আমরা যদি দেখাই, এই যে এটা হচ্ছে মোটা হ্যান্ডেলের, এটা হচ্ছে চিকন হ্যান্ডেলের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে স্লিম হ্যান্ডেল।
এটা হচ্ছে ডিজাইনটা ভিন্ন, হ্যাঁ, আর এটা হচ্ছে আবার ডিজাইনটা ভিন্ন।
জি জি, আচ্ছা, এইগুলোর প্রাইস থাকছে কত? সেম প্রাইস, সেম প্রাইসই থাকছে,
আচ্ছা, সেম প্রাইস থাকছে, এগুলা প্রাইস থাকছে মাত্র 900 টাকার মধ্যে।
মাত্র 900 টাকা।
যদি কেউ কমের মধ্যে নিতে চান তাহলে এগুলো আপনারা একটু খেয়াল করবেন, অর্থাৎ 900 টাকা।
জি, আর দুই পিস একসাথে নিলে কিন্তু আমাদের আগের অফারটা এখনো আছে, ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, দুই পিস একসাথে নিলে ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা চলে আসি আরেকটু কোয়ালিটিফুল ব্যাগ। যারা একটু ইউনিক করছেন যে আমার প্রোডাক্টটা আসলে একটু ইউনিক দরকার, অস্থির টাইপের,
এই ব্যাগটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে, একটু দেখাই।
আমরা এই ব্যাগটা আপনাদের সামনে নিয়ে আসি। তিনটা কালার আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটা কালার,
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে মানে
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, এই কালারটা কিন্তু অনেক জোস।
ক্লাসিক। আর যারা ক্লাসিকের ব্যাগ কিনেন তারা তো অবশ্যই জানেন ক্লাসিকের নতুন আপডেট চলে আসছে। এখানে তিনটা কালার, এই একটা কালার, একটা কালার, দুটা কালার, তিনটা কালার।
এই একটা কালার
তো এগুলা প্রাইস রেগুলারলি আপনারা সব জায়গায় 2000 1800 করে কিনবেন, কিন্তু আমাদের কাছে যারা নিতে চান আমরা মাত্র আপনাদের কাছে 1700 রাখবো।
মাত্র 1700 টাকা।
অনলি মাত্র 1700 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন। একটা আমরা খুলে দেখাই, যেমন এটা আমরা খুলে দেখালাম।
জি জি,
এটা কিন্তু আপনাদের চাইলে এই যে লং বেল্ট আছে, এদিকে কিন্তু আবার বেল্ট আছে, half chain half belt, এই যে।
এটা কিন্তু half chain half belt, দেখতে পাচ্ছেন হাফ চেন হাফ বেল্ট। এই যে,
আচ্ছা, আবার কিন্তু এটা কিন্তু আপনার ছোট বড় করে নিতে পারেন বেল্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বেল্টটা আবার একটু ছোট বড় আপনার মন মতো আপনি মুভিং করে নিতে পারবেন।
কাঁধে নিলে কিন্তু অস্থির লাগবে, দূর থেকে কিন্তু খুবই চমৎকার লাগবে, মানে অস্থির।
প্যাটার্নটা কিন্তু এক কথায় অনেক জোস।
এটা কিন্তু আবার এইভাবে শর্ট ভাবে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এভাবে শর্টভাবে নিতে পারবেন।
জি
এগুলোর প্রাইস দিচ্ছেন 1700 টাকা।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকছে আজকের ভিডিওতে 1700 টাকা। ভিতরটা যদি আমরা খুলে দেখাই, ভিতরে কিন্তু প্রত্যেকটা ব্যাগেরই একই সিস্টেম থাকে। ভিতরে চেইন পকেট থাকবে, হ্যাঁ, একটা কয়েন পকেট থাকবে।
ভিতরে কিন্তু একটা কয়েন পকেট পেয়ে যাচ্ছেন।
তো সব মিলে এগুলো কিন্তু সবাই একই রকম থাকবে। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে যদি কেউ নিতে চান 130 টাকা চার্জ পড়বে, ঢাকার মধ্যে হলে 70 টাকা চার্জ পড়বে। আর যদি কেউ আমাদের সব থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট কিনেন তাহলে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন।
জি জি, ডেলিভারি ফ্রি।
আজকের ভিডিওতে আরো একটা ইউনিক ব্যাগ আছে।
এই ব্যাগটা কিন্তু, এই ব্যাগটাও জোস, জোস কোয়ালিটি। এটা আজকের ভিডিওতে মোটামুটি কোয়ালিটি ফুল ব্যাগগুলো আপনাদেরকে দেখাবো।
যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন তারা তো জানেন আমরা কি ধরনের প্রোডাক্টগুলো আপনাদেরকে সেল করি, কি ধরনের প্রোডাক্টগুলিতে আপনারা তো নিজেরাই জানেন।
হ্যাঁ হ্যাঁ, এইটার কালার হচ্ছে তিনটা কালার।
তো দেখেন তিনটা কালার,
এগুলোর প্রাইস দিচ্ছেন কত আজকের ভিডিওতে?
হ্যাঁ, এইগুলো প্রাইস থাকবে আজকের ভিডিওতে একদম ফাইনালি প্রাইস হচ্ছে 1800 টাকা। আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
1600 টাকা। এত সুন্দর ইউনিক টাইপের একটা ব্যাগ আপনি 1600 টাকার মধ্যে পাচ্ছেন, এটা তো আপনি বুঝতে পারেন যে কত সুন্দর ব্যাগ মাত্র 1600 টাকার মধ্যে পাচ্ছেন।
জি জি।
এটা লকটাও কিন্তু চমৎকার। আমি যদি লকটা আপনাদেরকে একটা খুলে দেখাই, ভিতরে কিন্তু সাথে কিন্তু লং বেল্ট তো অবশ্যই পাবেন, এটা হচ্ছে chain belt,
এটা হচ্ছে half chain half belt.
half chain half belt.
জি জি
তো এই তিনটা কালারে যে কোনো কালার আপনি নিতে চাইলে আমাদের অ্যাড্রেসে যোগাযোগ করুন, অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের শোরুমে চলে আসেন। যদি কেউ না আসতে পারেন, ঢাকার বাইরে থাকেন বা বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে থাকেন, আপনি নিয়ে নিতে পারেন মাত্র 1600 টাকা।
জি। আচ্ছা
এত চমৎকার ডিজাইনের ব্যাগ এত কম প্রাইসে আর কোথাও ইনশাল্লাহ পাবেন না, চ্যালেঞ্জ।
আচ্ছা, তারপরে কি দেখছি আমরা?
তারপর আমাদের আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টটা
এই প্রোডাক্টটা কিন্তু আমাদের গত ভিডিওতেও ছিল। এই প্রোডাক্টটা কিন্তু অনেক চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট। এগুলো আমাদের স্টকে আপনার আউট হয়ে গিয়েছিল, এখন স্টক অ্যাভেলেবেল আছে।
আউট হয়ে গেছিল।
আপনারা যারা নিতে চান দুইটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনেকে যে নতুন ভিডিও দেখবেন তারা তার দেখেন না, তাদেরকে আমরা একটু খুলে দেখাই।
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
তারা তার দেখেন না, তাদেরকে আমরা একটু খুলে দেখাই।
জি, বরাবর মতো এটাতেও কিন্তু দুইটা বেল পেয়ে যাচ্ছেন।
দুইটা বেল পাবেন, রুমাল একটা বেঁধে নিতে পারবেন সাইডে।
হ্যাঁ, একটা রুমাল পেয়ে যাবেন।
এটা আসলে
এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যে অরিজিনাল Imported product.
হ্যাঁ 100% অরিজিনাল প্রোডাক্ট। Alright, তো এগুলো প্রাইস হচ্ছে 2000 টাকা করে, নতুন কিছু বলার নেই, 2000 টাকার মধ্যে।
জি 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 জি। এই গত ভিডিওতে আমাদের 2000 টাকা করে দেওয়া ছিল এই ভিডিও।
জি, তাও আমাদের এটা স্টক কম থাকে, যারা এটার মধ্যে তিনটা কালার হয় আর একটা কালার আছে, আপনারা বলবেন আমরা দিয়ে দিব।
জি জি। আচ্ছা, তারপর কি দেখছি?
তো ঠিক আছে, মাত্র 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো তারপর আমরা এই প্রোডাক্টটা দেখাবো। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। এই ব্যাগটা মানে এত একটা কোয়ালিটিফুল ব্যাগ, মানে এটা আমার বলার অপেক্ষা রাখে না।
এই ব্যাগটা কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন, পার্টিতেও যেতে পারবেন, এমনিতে রাফ ইউজ করতে পারবেন।
এবং রাফ ইউজ এবং কোথাও গেলে এই যে ডিজাইনটা না খুবই সুন্দর। এই ডিজাইন
এখানে কিন্তু আবার এই যে দেখাই স্টোনের কাজ করা আছে, স্টোনের ডিজাইনটা স্টোনের দেওয়া।
এগুলো যদি আপনারা মনে করেন লেদার ক্যাটাগরির, সেগুলো মনে করতে পারেন। এটা খোলার পরে কিন্তু দুটা বেল পাবেন এর মধ্যে। ভিতরে কিন্তু আরো আলাদা জায়গা আছে, যেমন এখানে একটা চেইন পকেট পাচ্ছেন, আবার এখানে একটা চেইন পকেট পাচ্ছেন, হ্যাঁ ভিতরে আরেকটা কয়েন পকেট পাবেন।
হ্যাঁ, এখানে ভিতরে আরেকটা চেন কয়েন পকেট পেয়ে যাচ্ছে।
আর সব মিলে যদি আমরা এই ব্যাগটা আপনাদেরকে ব্যবহারের সিস্টেমটা দেখাই দিই, এই ব্যাগটা কিন্তু অস্থির একটা ব্যাগ। একটা শর্ট বেল পাবেন। শর্ট বেলটা হচ্ছে শর্ট কাজের জন্য আপনারা ব্যবহার করতে পারেন।
এই যে। আর এটা তো লং বেল থাকছে, আপনাদের লং বেলটা লং কাজের জন্য থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার মধ্যে অনেকে জানতে চাবেন যে কালার কটা, কালার হচ্ছে আমাদের কাছে তিনটা কালার,
এই কালারটা কিন্তু অনেক অসাধারণ একটা কালার।
একদম সুন্দর কালার। তারপরে পাচ্ছেন আর একটা মেরুন কালার, মেরুন কালার
আরেকটা কি কালার? হ্যাঁ, এইটা মেরুন কালারটা সুন্দর। যারা কালার গুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে।
বেস্ট একটা কোয়ালিটি ব্যাগ, এগুলো একদম কোয়ালিটি ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 1600 টাকা, আমরা একদম ফাইনালি 1500 টাকা করে রাখবো, ওনলি মাত্র 1500 টাকা।
আজকের ভিডিওতে স্পেশাল অফার দিয়ে মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ব্যাগগুলো।
জি, যারা আমাদের অফিসিয়াল চ্যানেল সবসময় দেখেন তারা তো জানেন আমাদের প্রোডাক্টগুলি কত গুণগত মান কোয়ালিটি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
তারপর আমরা আরো একটা ইউনিক ব্যাগ দেখাবো, এটা কিন্তু অস্থির,
আচ্ছা, তারপর আমরা, ও এই ব্যাগটা কিন্তু অনেক জোস। হ্যাঁ,
একদম ইউনিক টাইপের একটা ব্যাগ। আর এই ব্যাগটাও কিন্তু আপুদের অন্যরকম
এটা কালার কিন্তু ব্ল্যাক, বাট প্যাটার্নটা কিন্তু একটু চেঞ্জ আছে।
চেঞ্জ। হ্যাঁ, এটা হচ্ছে স্টার, এটা হচ্ছে সিস্টেম।
এই যে দুইটা প্যাটার্ন একটু চেঞ্জ আছে।
তো দেখতে পাচ্ছেন, এটা আমি খুলে দেখাই। এটাতে কিন্তু আরেকটা চমক আছে, চমকটা হচ্ছে মানে এটা কিন্তু একটা লং বেল, আর এটা কিন্তু বেনি একটা বেল।
বেনি, একটু বেনি টাইপের।
বেনি, আপনারা যদি এই বেনি বেলটা নিয়ে কাঁধে চলান অনেকেই সুন্দরভাবে, একদম খুবই আপনার নিজেদের কাছে খুবই কমফোর্টেবল মনে হবে। এবং এই ফেব্রিক্সটা যদি আপনার হাতে ধরেন ইনশাল্লাহ আপনার মনের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, কি এমনিতে ভিডিওতে দেখা যাচ্ছে মোটামুটি আর কি বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু অনেক কোয়ালিটি ফুল ব্যাগ।
এগুলোর প্রাইস হচ্ছে 2000 টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে,
আমাদের শোরুমে সবসময় আমরা 2000 টাকা সেল করি। যারা আমাদের কাছ থেকে নেবেন, আচ্ছা আমরা 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনাদেরকে, মাত্র 1900 টাকা।
আচ্ছা আজকে কিছু কমে দিতে হবে কিন্তু আমাদেরকে। 100 টাকা, মাত্র 1900 টাকায় কিন্তু এই ব্যাগটা পেয়ে যাবেন।
1900 টাকার মধ্যে এই ব্যাগগুলো আমাদের কাছে।
যে প্যাটার্ন হচ্ছে দুইটা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
আজকের ব্যাগগুলো কিন্তু একটু ডিফারেন্স টাইপের আমরা দেখাচ্ছি আপনাদেরকে, একটু ডিফারেন্স টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা দেখাবো এটা একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট এবং হালকার মধ্যে ডিজাইন থাকবে দুইটা। এই একটা ডিজাইন, কালার হবে এটা, সাথে কিন্তু এই একটা ডিজাইন, কালার হবে এটা।
পিঙ্ক কালার। ও
তো এগুলো আপনারা দেখুন, কোনটা আপনাদের পছন্দ হয় নিয়ে নিতে পারবেন আমাদের যে কোনো প্রোডাক্ট। আর এগুলোর মধ্যে কিন্তু মানে আপনারা যারা কমফোর্টেবল সবসময়, এগুলোর সাথে দুইটা লং বেল পেয়ে যাবেন, একটা হচ্ছে শর্ট, একটা হচ্ছে লং।
আচ্ছা, এগুলোর সাথে কি লং বেল্ট আছে? দুইটা লং বেল্ট।
আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
জি জি।
এই যে এটা খোলার পরে আপনারা এখানে দুইটা বেল পাবেন, একটা হচ্ছে শর্ট বেল, একটা হচ্ছে লং বেল।
আচ্ছা, শর্ট বেল্টটা আমাদেরকে একটু,
একটু শর্ট বেলগুলো দেখাই, আপনারা যদি দেখেন লং বেল তো লং বেলে আর পরে
লং বেল্ট তো আর বলা লাগে না, শর্ট বেল্টটা কতটুকু।
এই যে এভাবে।
ও, শর্ট বেল্টটা কিন্তু কিউট সাইজের।
আর বিশেষ হচ্ছে এটা চেম্বার পাচ্ছেন এখানে একটা, দুটা, ভিতরে একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছোট কয়েন সহ ছয়টা চেম্বার পাচ্ছেন, একদম বেস্ট,
দুটো একটা চেন কয়েন পকেট পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য। আপনি রেগুলারলি আর কি বাজারে বা যে কোনো জায়গায় যাওয়ার সময়, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার সময় ব্যাগগুলো ইউজ করতে পারেন। এগুলো রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট হবে।
খুবই চমৎকার। প্রাইস থাকছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1200 টাকা। আজকে ভিডিওতে আমরা 1000 টাকা ফাইনালি রাখবো।
আচ্ছা, দুটা ডিজাইনের কি প্রাইস সেম থাকবে?
সেম প্রাইস থাকবে মাত্র 1000 টাকার মধ্যে এত সুন্দর কোয়ালিটিফুল ব্যাগ, যেটা মনে করেন আপনি হাতে নিলেই বুঝতে পারেন যে এটা কত কোয়ালিটিফুল ব্যাগ।
জি জি, মাত্র 1000 টাকা করে।
আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকার মধ্যে। এত কম প্রাইজের মধ্যে আশা করা যায় না এত সুন্দর ব্যাগ পাবেন।
আচ্ছা, তারপর আমরা কি দেখবো?
তারপর আমরা দেখাচ্ছি একটু বড় সাইজের ব্যাগগুলো। তো বড় সাইজের যারা একটু বড় করছেন যে আর একটু বড় লাগবে, যেমন আমরা এখানে এই সাইজটা নিয়ে আসছি, এটা কিন্তু একটু মানে যারা একটু বাজেট কমের মধ্যে নিতে চান তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
এগুলোর প্রাইস থাকছে মাত্র, এগুলো একটু কমায় দেন।
একটু কমাই দেওয়া হয়েছে। আচ্ছা, তারপর আমরা আরো 100 কমাই দিলাম, 900 টাকার মধ্যে।
আমি একটু কাছ থেকে দেখাই যে সামনে যে বনারটা দেখতেছেন, এই ইয়াতে বকলেসটাতে আপনার স্টোনের কাজ করা আছে।
খুবই সুন্দর এবং এই ব্যাগগুলা যে কেউ যে কোনো জায়গাতে নিয়ে ব্যবহার করতে পারবেন। এবার সবচেয়ে হিট প্রোডাক্ট হচ্ছে এটা, মানে কম প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট, অর্থাৎ 900 টাকার মধ্যে ইউনিক টাইপের ব্যাগ পাচ্ছেন।
জি জি। আচ্ছা, আমরা বড় ব্যাগগুলোতে চলে আসি।
তারপরে আমরা একটু বড় সাইজের যে ব্যাগগুলো আপনার দেখাবো, এটা হচ্ছে যেমন একটু মিডিয়াম সাইজের যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো দেখেন। এটা কিন্তু রুমাল, এটা আপনি খুলে ফেলতে পারেন, এভাবে বেঁধেও রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ফ্যাশন কোম্পানির ফ্যাশন ব্যাগ, অরিজিনাল।
এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো।
আপনি যদি একদম হাতে ধরেন বুঝতে পারেন কত স্মুথ এবং কত সফট। খোলার পরে আপনাদের যদি দেখেন, একটা, এই একটা, এখানে একটা চেম্বার, লং বেল্ট।
এই ভিতরে কাপড়গুলো কিন্তু অনেক প্রিমিয়াম ইউজ করা হয়েছে।
হ্যাঁ, ব্যাগ যেহেতু ফ্যাশন কোম্পানির ব্যাগ, এগুলো অবশ্যই প্রিমিয়াম, অবশ্যই কোয়ালিটিফুল ব্যাগ। তো এটার কালার হবে দুটা, ডিজাইন হবে দুটা, কালার হবে দুটা।
আচ্ছা, এটার কালার কয়টা? এটা দুইটা কালারে দুইটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছি।
বিয়া। তো এগুলো হচ্ছে আমরা কিন্তু আমাদের শোরুমের প্রাইস যেটা থাকে সেটা কিন্তু আমরা রাখি না, কারণ শোরুমে আমরা এগুলো প্রাইস 2500 2600 আমরা সেল করি। কিন্তু যারা আমাদের অনলাইনের মাধ্যমে নেন তাদের জন্য আমরা সবসময় একটা ডিসকাউন্ট প্রাইস রাখি, যেন তারা দামাদামি যেহেতু করে না তাদের জন্য। যেমন এগুলো আমাদের শোরুমে আমরা সর্বনিম্ন 2300 টাকার নিচে বিক্রি করবো না।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা অনলাইনের মাধ্যমে তাদের জন্য আমরা মাত্র 2000 টাকা রাখবো, অনলি মাত্র 2000 টাকার মধ্যে।
মাত্র 2000 টাকা।
কারণ হচ্ছে যারা দূরের থেকে নেবেন তাদের একটা ডেলিভারি চার্জ আছে, সব মিলে আমরা কমায় রাখার চেষ্টা করি। 2000, 2000, 2000,
দুইটা কালারে দুইটা ডিজাইন আপনার পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকার ভিতরে।
2000 টাকার মধ্যে। তারপর পাচ্ছেন আপনার আরো একটা ডিজাইন, সেম প্রাইস থাকবে কিন্তু ডিজাইনটা ভিন্ন।
আচ্ছা, তারপরে
যেমন এটা এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ভিতরটা খোলার পরে আরো একটা জায়গা পাবেন, এখানে চেম্বার পাচ্ছেন, এখানে আরো সুন্দর,
এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। জি জি, কয়েন পকেট পেয়ে যাচ্ছে।
সাথে কিন্তু একটা বেল পাবেন। আর এটারও কিন্তু দুটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বন্ধুরা, যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন, ইসলামিয়া লেদার হাউসের ইউটিউব চ্যানেল যারা দেখছেন, ইনশাল্লাহ আপনারা জাস্টিফাই করে নেবেন।
কালার দুটো কিন্তু সুন্দর।
আমরা সবসময় যতটুকু সম্ভব আপনাদেরকে ডিসকাউন্ট করে দিয়ে থাকি। আর যদি আমাদের শপে চলে আসতে চান, চলে আসবেন Islamia leather house, Haji Hossain plaza shopping complex, Demra, staff quarter, Dhaka, 92 number দোকান। স্টাফ কোয়ার্টারের যে বড় মার্কেটটা দেখছেন, এটাতে আমাদের শোরুম। যদি কেউ না আসতে পারেন, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।